Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো চলো ভ্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, আজকে আমার কাজও হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিন্তু মাটন বসিয়ে দিয়েছি, আর এখনও ব্রেকফাস্ট করা হয়নি। তো এই যে পাশের গ্যাসে এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, তো আজকে ডিম সেদ্ধ খাবো আর একটু ছানা খাবো। আর এখানে দেখো চিকেন বসিয়েছি পেঁপে দিয়ে গাজর দিয়ে, এটা মৌলির জন্য, তো এটা মা করছে আর মাটনটা আমি করছি। তো এখানে এই যে ডিম সেদ্ধ বসে ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ছাড়িয়ে নিয়ে চলে এলাম। আর একটু ছানা খেলাম, জানো তো মা ছানা করেছিল, তো সেই ছানাটা খেলাম আর এই ডিম সেদ্ধটা খেলাম। আর আজকে আমরা সকাল সকাল এত কিছু করছি সেটা দেখে তোমরা ভাবতেই পারো যে কি ব্যাপার, এরা এত সকাল সকাল কেন সব কিছু শুরু করেছে। কারণ আজকে আমার ঘরটা ঝাড়া হবে, কারণ এরপরে তো দেবীপক্ষ পড়ে যাবে, তারপরে তো আর ঝাড়াঝাড়ি করতে পারবো না। বাড়িতে সবকটা ঘরই ঝাড়া হয়ে গেছে, শুধু আমার ঘরটাই বাকি ছিল। তো সেই জন্য মা বললো যে তাহলে আজকে রান্নার ঝামেলাটা একটু কম আছে, কারণ আজকে তো মাংস করলেই হয়ে যাবে, যেহেতু রবিবার অন্য কোনো রান্না সেরকমভাবে নেই, ডাল করা আছে কালকে। তো সেই জন্য মা বললো তাহলে চল আজকেই ঘরটা ঝেড়ে নিই। তো সেই জন্য এই যে এখানে ঝাড়তে এসেছি। তো আমি এখানে প্রথমে পুরো ঘরের ঝুলটাকে ঝেড়ে নিচ্ছি। আর ব্রজেন কাকু এসে ওই যে আলমারিটা যে দেখতে পাচ্ছ, ওই আলমারির ওপরটা ব্রজেন কাকু এসে পরিষ্কার করবে, কারণ ওইটার ওপরে তো অনেক ধুলো, ওইটা যদি আমি পরিষ্কার করি আমার আবার ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে যাবে। তো সেই জন্য আমি ওটাতে আমি আর যাচ্ছি না, আমার হাতের মধ্যে যতটুকু আছে মানে ঝুল টুলগুলো ততটুকুই ঝেড়ে নিচ্ছি। খুব একটা ঝুল নেই জানো তো ঘরে, কয়েকদিন আগে একবার ঘরটার পরিষ্কার করেছিলাম তখনই ঝেড়েছিলাম, তো অনেক খুব একটা বেশি ঝুল নেই, ওই টুকটাক টুকটাক আছে যেটা। আর পুজোর আগে তো ঘর পরিষ্কার করতেই হয়, তাই না বলো? তো আমাদের প্রত্যেকটা ঘরই পরিষ্কার করা হয়েছে, একজনকে নেওয়া হয়েছিল তাকে নিয়ে পুরোটা পরিষ্কার করা হয়েছে। আর এই ঘরটা আমরা নিজেরাই করতে পারি জানো তো, ওই জন্য এই ঘরটার জন্য আর আলাদা করে লোক লাগে না, ওই ব্রজেন কাকু থাকলেই আমি করে নিতে পারি। না তো এই যে দেখো আমার কিন্তু গোটা ঘরের ঝুলটা কিন্তু ঝাড়া হয়ে গেছে, খালি জানলার এই সাইডটা এখন বাকি আছে, তো এই সাইডটা একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। এরপর ভাবছি আজকে আমাদের বারান্দায় যে সেলফটা আছে যেখানে আমার সমস্ত সাজের জিনিস থাকে, তো ওটাও ভাবছি জানো তো যে পরিষ্কার করে ফেলবো, কারণ ওখানে এত আবর্জনা জমেছে মানে কি বলবো, প্রচুর আবর্জনা জমেছে। তো ভাবছি ওটাকেও আজকে পরিষ্কার করে ফেলবো। আর দেখো এখানে কিন্তু আমার মোটামুটি ঝুলটুল ঝাড়া হয়ে গেছে। আর দেখো এই যে মা যে ঝুলঝাড়নিটা কিনেছে, ঝুলঝাড়নিটা দারুণ জানো, এর আগে যে ঝুলঝাড়নিটা ছিল খুব বাজে ছিল, যেখানে ওঠাতাম হেলে যেত ঝুলঝাড়নিটা এরকম করে, খুব বাজে ছিল। এটা বেশ ভালো, খুব সুন্দর হয়েছে ঝুলঝাড়নিটা।
তো এখানে জানলা টালনাগুলো, গ্রিল টিলগুলো আমি সবই মুছে নিলাম, মানে একবারে যখন হচ্ছে পুরোটাই করে নিই। আর এর আগে যখন লোক লাগানো হয়েছিল বাড়িতে ঝাড়া ঝোড়ার জন্য, তখন এই গ্রিলগুলোকে সার্ফ জল দিয়ে মোছা হয়েছিল। আর তারপরে দেখো এই যে এখানে ব্রজেন কাকু চলে এসেছে, ব্রজেন কাকু এসে সমস্ত জিনিসগুলো আমাকে নামিয়ে দিয়েছিল। আর আমি কিন্তু সমস্ত জিনিসগুলো একটা একটা করে মুছে মুছে ব্রজেন কাকুকে তুলে দিচ্ছি। আর এইটার ওপরে যা ধুলো ছিল, মানে তোমাদেরকে কি বলবো, মানে কি যে ধুলো ছিল, আমি তো ওই সময় ঘর থেকে বেরিয়ে গেছিলাম, আমি ওই সময় ঘরেই ছিলাম না, সেই জন্য মানে এতটাই ধুলো, কারণ ওই ধুলো যদি আমি এখন যদি আমার নাকে মুখে লাগে, আমার পুজোতে আমাকে বাড়িতে শুয়ে কাটাতে হবে, কারণ আমার আবার ঠান্ডা ঠান্ডা লেগে একাকার কাণ্ড হয়ে যাবে। তো পুরোটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি ঘরে এসে ব্রজেন কাকুকে ওগুলো মুছে টুছে দিলাম, তো সবই তুলে দিয়েছে। আর দেখো ওই যে ওইটা নিয়ে গেল, ওগুলো আমার বিয়ের মুকুট টোপর, জানো তো ওগুলো কি যে করবো এটাই বুঝতে পারছি না। অনেকে বলেছে যে এক বছর হয়ে গেলে ওগুলো নাকি জলে দিয়ে দিতে হয়, কিন্তু মা বলছে যে ওগুলো জলে দিতে কেমন লাগে, তাই না বলো? আমারও মনে হচ্ছে যে জলে দিয়ে দেবো, কেমন একটা লাগছে জানো তো জলে দিয়ে দিতে, তো বুঝতেই পারছি না যে কি করব। না তো তোমাদের কারো জানা থাকলে আমাকে অবশ্যই জানিও তো, কারণ আমি আর আমার মা না বুঝে পাচ্ছি না যে ওগুলো রেখে দেবো না জলে দিয়ে দেবো। আর রেখে রেখে দিয়েও জানো তো নোংরা হয়ে যাচ্ছে জিনিসগুলো। এর আগে যখন ওই টাইলস বসলো তখন তো সমস্ত কিছু নামানো হয়েছিল, তখন আমি ভেবেছিলাম যে ধুলোটা ঝেড়ে রাখবো, কিন্তু ধুলোটা ঝাড়তে গিয়ে সমস্ত ওগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। তো সেজন্য কি করবো বুঝেই পাচ্ছি না, ওরকমভাবেই রেখে দিয়েছি, জলে দিতেও কেমন একটা লাগছে জানো তো। তো তোমাদের কারো জানা থাকলে আমাকে জানিও যে ওটা কি করতে হয়। তো যাই হোক, এখানে এই যে এখানে আমাদের যে লক্ষ্মী ঠাকুর লোকনাথ বাবার ফটোটা আছে, ওই জায়গাটাও কিন্তু একবারে পরিষ্কার করে নিলাম। আর এরপরে যাবো বারান্দার সেলফটা পরিষ্কার করতে। তো এই যে দেখো বারান্দার সেলফটা কিন্তু পরিষ্কার করেছি। আর দেখো এত আবর্জনা বেরিয়েছে, মানে এর মধ্যে একটা জিনিসও ইউজ করি না, প্রত্যেকটা জিনিস মানে ডেট পেরিয়ে গেছে, এরকমভাবে পড়ে এরকমভাবে প্রত্যেকটা জিনিস পড়ে আছে জানো তো। সেই জন্য যেগুলো ডেট পেরিয়ে গেছে সব ফেলে দিলাম। আর তারপরে এই যে স্নান টান করে এখানে পুজো দিতে এসেছি। আর আজকে মা দেখো এই কাজু আর কিশমিশ কিনে এনেছে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য, কারণ প্রত্যেকদিন ঠাকুরকে নকুলদানা দিই, আর নকুলদানাটা তো আমরা খেতে পারি না, ঠাকুরকে ভোগ দিয়ে সেটা না খেলে না খুব খারাপ লাগে। আর প্রত্যেকদিন যদি নকুলদানা খেতে থাকি তাহলে তো হয়ে গেছে, তাহলে মানে অবিলম্বে সুগার ধরে যাবে, এরকম একটা ব্যাপার। আর যেহেতু আমার মায়ের সুগার, মা তো খেতেই পারে না ওরকম নকুলদানা, তো নকুলদানাটা প্রত্যেকদিন মানে ইয়েই করে দিতে হয়। তো সেই জন্য আমরা কাজু কিশমিশ কিনে এনেছি যাতে ওটা খেতে ওটা খেতে পারবো আর ঠাকুরকে দিতেও পারবো। তো সেই জন্য ওটা দিয়ে পুজো দিলাম। আর দেখো আজকে নয়নতারাগুলো কি সুন্দর ফুটেছে, দারুণ ফুটেছে নয়নতারাগুলো। আর তারপরে দেখো এই যে আমি কিন্তু স্কিন কেয়ার করে নিয়েছি, আর এখানে অঙ্কুশও চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করবো। আর আজকে দেখো এত কাজ করেছি, তাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, ঘড়িতে কেবল দুটো আড়াইটে মতো বাজে, আজকে সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে মা ভাত বাড়ছে, তো মাসি এখানে এখনো স্নান হয়নি, মাসি এখানে মাছ ভাজছিল। তো চলো আজকে লাঞ্চটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে মাটন, তার সাথে কাঁকরোল ভাজা, মাছ ভাজা, সাদা ভাত, লেবু, ঝিঙা দিয়ে মটরের ডাল, আর তার সাথে মাটন কষা।
তো চলো আমরা এখন লাঞ্চটা করে নিই, করে টোরে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর আজকে বিকেলে আমরা আবার বাজারে যাব। আজকে যাব অঙ্কুশের বাজার করতে, কারণ একেই তো পুজো আসছে আর সামনে তো আবার উনার জন্মদিন, তো সেই জন্য উনার জন্মদিনেরই কেনাকাটা করতে আমি আর অঙ্কুশ যাব। আর তারপরে দেখো বাজারে যাওয়ার আগে আমি এখানে একটা ভিডিও শ্যুট করছিলাম। আমার নাইকা থেকে একটা পার্সেল এসেছে, মানে পুজোর জন্যই কিছু জিনিস অর্ডার করেছিলাম, মেকআপের কিছু, কারণ সবই তো অনেকগুলো নষ্ট হয়ে গেছে, সেরকমভাবে মেকআপের প্রোডাক্ট ইউজ করি না তো, তাই এবার একটু কিনলাম। সামনে অনেকগুলো বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য এগুলো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করব। তাই নাইকার জন্য এই পার্সেলটার আনবক্সিং ভিডিওটা করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই ভিডিওটা দেওয়ার আগে ওই ভিডিওটা চলেও যাবে, তোমরা দেখেও নিতে পারবে। তো এখানে এটাই আমি শ্যুট করছিলাম, তো ভাবলাম যে একবারে রেডি টেডি হয়ে নি, হয়ে একবারে ভিডিওটা শ্যুট করে তারপরে বেরিয়ে যাব, কারণ গরমের মধ্যে না বারবার করে রেডি হতে ভালো লাগে না, জানো তো। তো এই যে দেখো এখানে কিন্তু জিনিসগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছি। আর একদম কম কম প্রাইসে আমি মেকআপের জিনিসগুলো কিনেছি, কারণ সারা বছর তো ইউজ করি না, ওই বছরে একবার থেকে দুবার, তারপরে লাস্টে ডেট পার হয়ে যায় ফেলে দিতে হয়। আর তারপরে দেখো এই যে ড্রেসটা জাস্ট চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে এই সালোয়ারটা পরে নিলাম। তো এই সালোয়ারটা তো জন্মদিনের সময় কিনেছিলাম, তো সেটাই পরে নিয়েছি। আর অঙ্কুশও রেডি হয়ে গেছে, তো এখন আমরা দুজনে মিলে বেরোবো। তো একেই তো পুজো, আর তারপরে আবার অঙ্কুশের জন্মদিনও আসছে সামনে, এই কয়েকদিন পরেই জন্মদিন। প্রত্যেকবারই ওর জন্মদিন পুজোর মধ্যে পড়ে জানো তো, মানে অষ্টমী নবমী এরকম টাইমে পড়ে, তো এবার পুজোর কিছুদিন আগে পড়েছে, যাই হোক। তো সেই জন্য এখন যাচ্ছি জামা কাপড় নিতে। তো আমরা ফার্স্টে প্যান্টালুন্সে যাব। তো অঙ্কুশ ওখান থেকে বলছে একটা জিন্স কিনবে, নয় প্যান্টালুন্সে যাব নয় ম্যাক্সে যাব। তো চলো গিয়ে ও যেখানে যেতে চাইবে সেখানেই যেতে হবে। তো এই যে দেখো দুজনে বেরিয়ে পড়েছি, আর ও এসে বললো যে তাহলে চল আগে প্যান্টালুন্সে দেখি, তারপরে ম্যাক্সে গিয়ে দেখবো। তো এই যে এখান থেকে ও ম্যাক্স থেকে প্যান্টালুন্স থেকে দু জায়গা থেকেই কিনেছে। প্যান্টালুন্স থেকে প্রথমে একটা জিন্স কিনেছে, তারপরে দুটো শার্ট কিনেছে। তো এই যে দেখো এখন ট্রায়াল রুমে উনি ট্রায়াল দিচ্ছে, আর এই যে এখানটাতে আমাকে বসিয়ে রেখেছে, আর একটা করে প্যান্ট পরছে, আর আমাকে বলছে এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, এই করে যাচ্ছে জানো। তো এই যে এখানে কিন্তু প্যান্টালুন্সে আমাদের কেনাকাটা হয়ে গেছে। তারপরে আমরা ম্যাক্সে এসেছিলাম, এখানে এসেছিল টি শার্ট নিতে। ম্যাক্সে টি শার্টগুলো খুব ভালো ভালো পাওয়া যায়, তো ম্যাক্স থেকে টি শার্ট নিতে এসেছিল। আর এখানে এসে আমি বলছি দেখ তুই আমাকে কিন্তু খুব খাটালি আজকে। বলছে হ্যাঁ সেই জন্য তোকে আমি টিপস দেবো। হ্যাঁ সত্যি জানো তো, ট্রায়াল রুমে ঢুকে একবার এটা নিয়ে আয়, একবার ওটা নিয়ে আয়, মোটামুটি ও মনে হয় দশ রকম জামা কাপড় ট্রায়াল করেছে, মানে প্যান্টই মনে হয় দশটা ট্রায়াল করেছে, দিয়ে একটা প্যান্ট কিনেছে। মানে কি বলবো, মানে লোকে বলে না যে মেয়েদের শপিং করতে বেশি সময় লাগে, সত্যি কথাটা কিন্তু একদমই ভুল, ছেলেদেরও শপিং করতে অনেকটা সময় লাগে। অঙ্কুশ ছটা থেকে শপিং করা শুরু করেছে, এখন ঘড়িতে জানো তো বাজে সাড়ে আটটা। ও এতক্ষণ ধরে দুটো শার্ট, একটা প্যান্ট আর একটা টি শার্ট কিনেছে। আমি হলে তো এতক্ষণে মনে হয় অনেক কিছু কিনে ফেলতাম। আর তারপরে যাই হোক, বালুরঘাটে তো ইন্ডিয়ান সিল্ক হাউস খুলেছে, তো অঙ্কুশ বলছিল যে এবার পুজোতে কি নিবি কি নিবি, তো আমাকে বললো যে এখান থেকে নে, নতুন একটা দোকান খুলেছে। বললাম ঠিক আছে চল দেখি একবার এখানে ইয়ে করে। তো এখান থেকে এখানে এসে শাড়ি কিনলাম। তো তোমাদেরকে ভিডিওটা আর দেখাতে পারলাম না, কারণ ওদের ওখানে ভিডিও করা অ্যালাউ নয়। তো আমি তোমাদের অবশ্যই পরে বাড়িতে গিয়ে শাড়িটা দেখাবো। তো এই যে এখন একটু পান খেলাম, খেয়ে টেয়ে এই যে এখন বাড়ি যাচ্ছি। আর দেখো আমাদের পাড়ায় কিন্তু দুর্গাপুজোর লাইটিং অলরেডি লাগিয়ে দিয়েছে, জ্বালিয়েও দিয়েছে। আর এই যে দেখো ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে শাড়ি কিনেছি। তো কি শাড়ি কিনেছি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এই ভিডিওটাতে আমি আর শেয়ার করছি না, পরের ভিডিওটাতে শেয়ার করবো। আর এখন একটু মামা বাড়ি যাব। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, bye, good night.